আল্লাহর সৃষ্টিতে যত কিছু আছে, পাহাড়, মাটি, সাগর, নদী, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, আসমান, সিদরাতুল মুনতাহা, লোহে মাহফুজ, যা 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 আছে, শ্রেষ্ঠকে শ্রেষ্ঠকে সৃষ্টিতে শ্রেষ্ঠকে আমরা বলেন, সৃষ্টিতে শ্রেষ্ঠকে আর একটু জোরে বলেন, কারো তো কোনো দ্বিমত নাই। আসমানের চাইতে শ্রেষ্ঠ, জোরে বলেন না, জান্নাত জমিনের চাইতে শ্রেষ্ঠ, জান্নাতের চাইতেও শ্রেষ্ঠ, ফেরেশতার চাইতেও শ্রেষ্ঠ। সেজন্যই তো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেরেশতার গোলামি করাচ্ছে না, বরং ফেরেশতাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না? আপনার দুই কাঁধে দুইটা আসেনি, ডিউটি করেনি, ওরে দিয়ে আল্লাহ আপনার ডিউটি করাচ্ছে। এবার দেখেন আপনার সম্মান আল্লাহ কোথায় তুলে নিয়ে গেছে। ওই ওইটা না বুঝার কারণে গাছতলায় যাইয়া, একটু বুঝে বুঝে বলেন না, বুঝে বুঝে বলেন না। রব বলে যে তোমাদের যা আছে অন্য সৃষ্টির মাঝেও তা আছে, কিন্তু আমি আল্লাহ তোমাদের এই বডির ভিতরে এমন ডিভাইস দিয়েছি, এমন স্ট্রাকচার দিয়েছি যে আমি অন্য কোন সৃষ্টির ভিতরে দিই নাই। তাই তো তোমাদেরকে আশরাফুল মখলুকাতের আসনে আমি আল্লাহ দান করে দিয়েছি। কষ্ট হচ্ছে না তো আপনাদের? পিছনের ভাই আপনাদের কোনো কষ্ট হচ্ছে? এবার বলেন সে দামি সৃষ্টি কারা? এবার একজন ভাই বলবে, আচ্ছা ভাইয়া আমরা যদি দামি হই তাহলে সাপ দেখলে ভয় লাগে কা? কি কোন ঠিক না? আচ্ছা সাপেরটা তো কমন না, এখন যেটা কম এটা কমন। কুত্তা রাইতে দশটা এগারোটা বাজে কোন একটা জায়গা থেকে আসে, যদি রাস্তার মাঝখানে কোন একটা কুত্তা দাঁড়ায় থাকে, এখানে অনেকেই আছে জীবন এক পাও সামনে দেয় না, দাঁড়ায় থাকে মনে আসেনি আপনাদের পরিচিতি? সে মনে মনে প্রশ্ন করে, কি রে আমি তো সৃষ্টির শ্রেষ্ঠ, তা আমি যদি রোল নাম্বার এক হই, কুত্তার রোল নাম্বার দশ, সে আমার ভয় পাওয়ার দরকার, আমি কেন তারে ভয় পাচ্ছি? বলেন না, বলেন না। এখানে প্রথম একটা কথা শুনে রাখেন, সাপ যখন মানুষকে দেখে ফানা তুলে, যেটা দেখে মানুষ ভয় পায়, তো ফানা তুলে কেন সাপকে জিজ্ঞেস করেন? সাপে বলে যে আমি মানুষকে ভয় পেয়ে নিজে বাঁচার জন্য ফানা তুলি। যে কুকুর যখন গেও গেও করে, সে আপনি যেটা দেখে ভয় পাচ্ছেন, কুকুর আপনাকে দেখে আপনার ভয়ে গেও গেও করতেছে, আপনি তার গেও গেও শুনে ভয়ে ভয়ে গেছে।
বুঝাইতে পারি না মনে কথাটা। এবার শুনুন, কুকুরকে ভয় লাগে, সাপকে ভয় লাগে, হাতিকে ভয় লাগে, বাঘ মামাকে ভয় লাগে, সিংহ দাদারও ভয় লাগে। একটা সিংহ যদি এখানে অ করে ডাক দেয়, দাদাই কয় নাতি তুই বয়স না, নাতি কয় দাদা আর নে বইয়েন, বয়স তো এমনি শেষ। কথা বলেন, কথা বলেন। এবার সে বান্দা জিজ্ঞেস করে, আমি সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে আমি অন্য সৃষ্টিকে ভয় পাই কেন? এই প্রশ্ন উত্থাপন হওয়ার সাথে সাথে সে গবেষণায় লেগে গেল, নিশ্চয় কোনো না কোনো জায়গায় একটা ফেল তো আছে, নিশ্চয় কোনো না কোনো একটা জায়গায় কমতি তো আমার আছে, নিশ্চয় কোনো না কোনো জায়গায় একটা ভুল তো আমার আছে, না হয় আমাকে তাদের ভয় পাওয়ার দরকার। আমি কেন তাদের ভয় পাচ্ছি? কেন রাতের বেলা স্বপ্নের মধ্যে সাপ দেখলে আর চোখ বন্ধ করতে ইচ্ছা করে না, আর চোখ বন্ধ করতে ইচ্ছা করে না? কথা বলেন ঠিক কিনা? রাত্রেবেলা কুকুর দেখলে কেন আমার যাওয়া আসে না? সে প্রশ্ন করতে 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 একদিন রবের দয়া হলো, তার মনের মধ্যে উত্তর জানা হয়ে গেল। উত্তরটা কি? আল্লাহ তাআলা বলে যে আমি রবকে ভয় করবে। হয় নাই, হয় নাই, হয় নাই, আরে জোরে। যে বান্দা তার হৃদয়ে আমি রবের ভয় রাখবে, ইত্তাকুল্লাহর শান অর্জন করবে, আমার সৃষ্টি জগতের সমস্ত কিছু সেই বান্দাকে ভয় করা শুরু করবে। সুবহানাল্লাহ। এবার অঙ্ক মিলে গেছে। কেন ভয় পাই সৃষ্টিকে? কারণ স্রষ্টার ভয় আমার ভিতরে। যেদিন আমার ভিতরে স্রষ্টার ভয় চলে আসবে, সেদিন সৃষ্টিও আপনাকে দেখে আসছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।